আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে, আমরুল পাতার রস কোন রোগে উপকারী? উত্তর হবে সর্দি কাশি রোগে উপকারী। দ্বিতীয় প্রশ্ন আছে দেখো, প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম লেখো। উত্তর হবে প্রথম মহাকাশচারী ভারতীয় হচ্ছেন রাকেশ শর্মা। গয়ের প্রশ্ন, রাঢ়বঙ্গে অবস্থিত দুটি জেলার নাম লেখো। দেখো উত্তর হবে রাঢ়বঙ্গে অবস্থিত দুটি জেলা হলো বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। নেক্সট প্রশ্ন, ঘয়ের প্রশ্ন, বশিষ্ঠের স্ত্রীর নাম কি? উত্তর হবে বশিষ্ঠের স্ত্রীর নাম হচ্ছে অরুন্ধতী। নেক্সট প্রশ্ন, কোন প্রাকৃতিক জিনিস থেকে মানুষ লোহা খুঁজে পেয়েছিল? উত্তর হবে উল্কাপিণ্ড থেকে মানুষ লোহা খুঁজে পেয়েছিল। ছয়ের প্রশ্ন, জীবিকার ধরন কিসের উপর নির্ভর করে? উত্তর হবে কে কোথায় বাস করে তার উপর জীবিকার ধরন নির্ভর করে। এরপরে প্রশ্ন, ছয়ের প্রশ্ন, গালা শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়? দেখো উত্তর হবে পুরুলিয়া ঝালদা, পুরুলিয়া ঝালদা জেলায়। নেক্সট প্রশ্ন আছে দেখো, দাহ্য বস্তু কাকে বলে? উত্তর হবে যে সমস্ত বস্তু দিয়ে অল্প সময়ের মধ্যে সব কিছু পুড়ে যায় তাকে দাহ্য বস্তু বলে, যেমন কেরোসিন, পেট্রোল। এখন দুইয়ের প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে। দুইয়ের কয়ের উত্তর হবে আলো সবসময় সরল রেখায় চলে। ক্ষয়ের উত্তর হবে ছৌ একটি জনপ্রিয় নৃত্য। গয়ের উত্তর হবে সকালবেলা আমাদের ছায়া পশ্চিম দিকে পড়ে। ঘয়ের উত্তর হবে সপ্তর্ষিমণ্ডল ঠিক যেন একটা জিজ্ঞাসা চিহ্ন। এরপরে প্রশ্ন, ডোকরার মূর্তি তৈরি হয় পিতল গলিয়ে। এরপর উত্তরবঙ্গে সাঁওতালদের অসাধারণ সব নাচ আছে। ছয়ের প্রশ্নের উত্তর হবে পল্লীর গান হলো সমাজের আদি গান। বর্গীজয়ের উত্তর হবে নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। তিনের প্রশ্ন আছে দেখো যে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। গম্ভীরা পালা হয়, উত্তর হবে মালদাতে। এরপরে প্রশ্ন, ক্ষয়ের প্রশ্ন, একটি বলয় গ্রহ হচ্ছে শনি। গয়ের প্রশ্ন আছে দেখো, টুল ব্যবহার করলে সময় ও শ্রম দুটোই বাঁচে। ঘয়ের প্রশ্ন, চাঁদের আলোয় সব কিছু কেমন রূপলি হয়ে যায়। এরপরে প্রশ্ন, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। চয়ের প্রশ্নের উত্তর, পটুয়ারা তৈরি করেন পুতুল। চারের প্রশ্ন আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো এখানে উত্তর হবে একটি নক্ষত্র থেকে হয়ে যাবে ধ্রুবতারা, ঠিক আছে। এরপর আছে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ থেকে হয়ে যাবে কিউরিওসিটি। সিঙ্কোনা গাছের ছাল থেকে হয়ে যাবে কাঁপুনি জ্বরের ঔষধ। কুলেখাড়া থেকে হয়ে যাবে রক্তাল্পতা। পৃথিবীর উপগ্রহ চাঁদ এবং তুলসী থেকে হবে সর্দি কাশি, ঠিক আছে। এখন দেখো 5 নম্বর প্রশ্ন বলেছে যে নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। তো প্রথমে আছে পৃথিবী নিজের চারিদিকে পাক খাওয়ার ফলে কিভাবে দিনরাত্রি হয়? দেখো উত্তর, পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরতে সময় লাগে 24 ঘন্টা, আর এই পাক খাওয়ার ফলে আহ্নিক গতি সৃষ্টি হয়। এই আহ্নিক গতির ফলে একই সময়ে পৃথিবীর এক অংশে সূর্যের আলো পড়ে ও দিন হয় এবং অপর অংশে আলো পড়ে না, সেখানে রাত হয়। সুতরাং আহ্নিক গতির ফলেই দিন রাত্রি হয়। ক্ষয়ের প্রশ্ন আছে দেখো, ভেষজ উদ্ভিদ কাকে বলে? দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। দেখো উত্তর হবে ভেষজ উদ্ভিদ। ভেষজ উদ্ভিদ হচ্ছে এমন গাছ যা থেকে সাধারণত ঔষধ ও সুগন্ধি তৈরি হয়। ভেষজ উদ্ভিদ থেকে বিভিন্ন রোগের ঔষধি তৈরি করা হয়। এছাড়াও কখনো কখনো ধর্মীয় আচার অনুষ্ঠানে লাগে, যেমন তুলসী, কালমেঘ, বাসক ইত্যাদি। গয়ের প্রশ্ন আছে দেখো, নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণগুলি কি কি? উত্তর হবে নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণগুলি হলো কৃষিকাজের জন্য জল সহজেই পাওয়া যায়, 2 জলপথে যাতায়াতের সুবিধা, 3 পানীয় জল, মাছ ইত্যাদি সহজেই পাওয়া যায়। ঘয়ের প্রশ্ন, ডোকরা কি? ডোকরার তৈরি দুটি জিনিসের নাম লেখো। দেখো উত্তর হবে ডোকরা মৌ মোম আর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করে যে জিনিস বানানো হয় তাকে ডোকরা বলে। ডোকরার তৈরি দুটি জিনিস হলো পঞ্চপ্রদীপ, ময়ূর ইত্যাদি। তো এই ছিল আমাদের পরিবেশ থেকে 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।